গত বছরের যে আমাদের জুলাই গণঅভ্যুত্থান শুরু হয়েছিল, সেই জুলাই গণঅভ্যুত্থান পরিপূর্ণ লাভ করে ৫ আগস্ট। এর আগে যখন আমাদের আন্দোলন শুরু হয়, আন্দোলনের শুরুতে আমরা একদম শুরু থেকেই আন্দোলনে ছিলাম, সাথে ছিলাম। ব্যাপারটা এমন হয়, আমি ওই সময় ছাত্রলীগে ছিলাম, তো আমার স্পষ্ট মনে আছে যখন ৫৬% কোটা পদ্ধতি আবারও ফিরে আসতেছিল, ওই সময় আমার স্ট্যাটাস ছিল এমন যে ৫৬% কোটা ব্যবস্থা ফিরে আসতেছে, এই ব্যাপারটা ছাত্রলীগ সামনে থেকে নেতৃত্ব দিবে এবং নেতৃত্ব দিয়ে মেধার ভিত্তিতে যে নিয়োগ, সেই নিয়োগ চলমান থাকবে। কিন্তু আমি খেয়াল করি ছাত্রলীগ তো এই নেতৃত্বে আসেই না, এবং তারা কি করে, তারা আমাদেরকে বিরোধিতা করে এবং সেই সাথে যখন আন্দোলনের তীব্রতা বাড়তে থাকে তারা আমাদের বাধা দেয়। এমন হয় প্রথম দিকে আমরা আন্দোলনে যেতাম হল থেকে ইন্ডিভিজুয়ালি, একা একা যেতাম, গ্রুপ করে বা দলবদ্ধভাবে বা মিছিল নিয়ে ওইভাবে আমরা যেতাম না। তো যখন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার হয়, তখন আমরা হল থেকে আমাদের বড় ভাই যারা ছিল, আজিজ ভাই ছিল, লিমন ভাই ছিল, যারা ছিল হলে সবাই আমরা একসাথে, রিয়াজউদ্দিন সাকিব ছিল, সবাই আমরা একসাথে হলে টাকা ওঠানোর পর সবাই চেষ্টা করি যাতে আমরা গ্রুপ আকারে বের হতে পারি। একটা ব্যানার থাকবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মাস্টারদা সূর্য সেন হল। তো এমন হয়। তো তারপর যখন ১৪ তারিখ আমরা যখন মিছিল নিয়ে বের হচ্ছিলাম, ১৪ তারিখ আমাদের হল গেটে তালা দেওয়া হয় এবং ১৪ তারিখ আমরা যখন মিছিল নিয়ে আমাদের হলে করিডোর দিয়ে বের হচ্ছিলাম, ওই সময়ে ছাত্রলীগের যারা ক্যান্ডিডেট ছিল তারা আমাদেরকে হল গেটে আটকায় দেয়, করিডোরে আটকায় দেয়। তো ওই সময়ে আমি আমার এক ক্যান্ডিডেট, উনি আমার ওপর হচ্ছে হাত উঠাইতে ধরে। সামহাউ আমাদের গ্রুপের এক ক্যান্ডিডেট ছিল, নাম অভি, তৌহিদুজ্জামান অভি, ওই ভাই আমাকে মানে মারতে যখন ধরে তখন হাতটা সরায় দেয় সামহাউ, মানে আমাকে আর কি মানে মারতে পারেনি। তো তারপর তারা আমাদের যে মিছিলটা ছিল সেটা ছত্রভঙ্গ করে দেয় এবং এমন হয় আমরা পরবর্তীতে আমাদের যে হলের যে লন্ড্রি দোকান ছিল, সেই লন্ড্রি দোকানের পাশ দিয়ে একটা হচ্ছে দরজা ছিল, সেই দরজার মাধ্যমে আমি এবং খালিদ ভাই দেয়াল টপকে বের হয়ে যাই। আমাদের হলের সিনিয়র চতুর্থ মাস্টার্সের শিক্ষার্থী এখন খালিদ ভাই, আমরা বের হয়ে যাই। তো বের হয়ে যখন যাই, আমাদের রাজুতে প্রোগ্রাম ছিল, রাজুতে যাই এবং সন্ধ্যার দিকে যখন দেখি যে আমরা যারা আন্দোলনে সক্রিয় ছিলাম, আন্দোলন করতেছিলাম, তাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হয়, যে এখানে যারা আন্দোলন করতেছে সবাই রাজাকারের নাতিপুতি, এরকম বলা হয়। তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে একটা যৌক্তিক একটা কোটা সংস্কার আন্দোলন, যারা এই আন্দোলনে সাধারণ শিক্ষার্থীরা মেধার ভিত্তিতে, নিয়োগের ভিত্তিতে তারা আন্দোলন করতেছে, সেই জায়গা থেকে যখন আমাদের দেশের হচ্ছে একজন প্রধানমন্ত্রী এইভাবে বলে, তখন আমার কাছে মনে হয়েছে যে তাদের সংগঠনের সাথে আসলে আর থাকা সম্ভব না। তো ওই সময় আমার মনে হয়েছে যে ছাত্রলীগ থেকে পদত্যাগ করাই সবথেকে শ্রেয় এবং আমি ওই সময় ১৪ জুলাই ছাত্রলীগ থেকে সর্বপ্রথম পদত্যাগ করি। এবং আপনি খেয়াল করে দেখবেন, শেখ হাসিনা যে স্বৈরাচার ছিল তার থেকেও বড় স্বৈরাচার ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ। শেখ হাসিনা যে ১৫-১৬ বছর ক্ষমতায় ছিল, সেই ক্ষমতা দীর্ঘায়িত করেছিল একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের যদি পতন না হতো, আমরা কোনোভাবেই আমরা কোনোভাবেই এই বিপ্লব সফল করতে পারতাম না। আপনি খেয়াল করে দেখবেন, যখন 14 তারিখ আমি ছাত্রলীগ থেকে পদত্যাগ করি, 15 তারিখ আমার ওপর হামলা করা হয়। 15 তারিখ আমরা এখানে আমাদের যখন হচ্ছে 15 তারিখের আমাদের কর্মসূচি ছিল রাজুতে, সেই রাজু থেকে আমাদের কর্মসূচি যখন বলা হয় যে ৭১ হলে আমাদের সহযোদ্ধাদের আটকে রাখা হয়েছিল, ওই সময়ে আমরা সবাই রাজু থেকে আমাদের হচ্ছে ৭১ হলের সামনে আসি এবং এখানে আমাদের এই যে মলচত্বরে আমাদের হচ্ছে ছাত্রলীগের সাথে আমাদের ধাওয়া পাল্টা ধাওয়া তৈরি হয় এবং এক পর্যায়ে এমন হয়, আমি ভিসি চত্বরে দুইটা বাস ছিল, লাল বাস, ওই সময় ভিসি চত্বরে দুই বাসের চিপায় আমি পড়ি এবং আশেপাশে যারা ছিল দুইটা বাসের মাঝামাঝি আমি ছিলাম, আশেপাশে যারা ছিল সবাই মোটামুটি এত বড় বড় ইট আর কি ছিল, সেগুলো দিয়ে সবার হচ্ছে মাথা ফেটে যাচ্ছিলো, রক্ত আসতেছিল। আমি মাঝামাঝি থাকার কারণে মাথায় হাত দিয়ে বসে যাই ওখানে, যাতে আমার কাছে না লাগে। তো এমন হয়েছে যখন ওরা মারতেছিল আর বের করে দিচ্ছিলো, এমন হয়েছে যখন আমি বের হচ্ছিলাম তখন এখান থেকে আমাদের হলের এক ভাই ছিল আরিফ নাম, উনি শয়নের রাজনীতি করতো, উনি আমাকে মারতে মারতে একদম আপনার হচ্ছে উদয়ন পর্যন্ত নিয়ে যায়। আমি মাঝখানে এমন হয়েছে যে আমি হাঁটতে পারতেছিলাম না, আমি গিয়ে হচ্ছে আমাদের যে ব্রিটিশ কাউন্সিল ছিল, ব্রিটিশ কাউন্সিলের সামনে গিয়ে বসি, কারণ আমার মাথায় এটা ছিল যে এখানে সিসি ক্যামেরা আছে, হয়তো এখানে এসে মারবে না। কিন্তু ওখানে গিয়ে যখন মারে তখন ওখান থেকে বের হয়ে আমি উদয়নের সামনে যাই। উদয়নের সামনে গিয়ে আমি দেয়াল টপকে আমি হচ্ছে সলিমুল্লাহ মুসলিম হলে সামহাও ওখানে গিয়ে পৌঁছে আর কি। ওখানে আমার বন্ধু হাবিবুর ছিল এবং ওই হলের রাজু আহমেদ নামে এক ভাই ছিল, সে ভাইয়ের সহযোগিতায়, বা ভাই ওই সময় আমাকে 500 টাকা দেয়, ওইটার সহযোগিতায় তোমার কাছে যেহেতু টাকা পয়সা কিছু নেই তুমি এটি নিয়ে যাও। তো ওইটা ভাই এবং রাজু ভাই এবং হচ্ছে হাবিবুরের সহযোগিতায় আমি ঢাকা মেডিকেলে যাই এবং ঢাকা মেডিকেলে গিয়ে কিছুক্ষণ থাকার পর ওখানে আমার আরও অনেক বন্ধুবান্ধব ছিল, তাদের সহযোগিতা নিয়ে ওখানে কিছুক্ষণ ট্রিটমেন্ট নেওয়ার পর যে শুনি যে হচ্ছে ঢাকা মেডিকেলের গেটে হচ্ছে ছাত্রলীগ চলে এসেছে। ওই সময়ে তারা আমার বন্ধু যারা ছিল, সুজন ছিল, হাবিবুর ছিল, ওরা আমার নিয়ে পাশের যে নতুন বিল্ডিং, সেই নতুন বিল্ডিংয়ে চলে যায়। ব্যাপারটা এমন হয়েছে যে আমি যে মার খাওয়ার পর যে একটু ট্রিটমেন্ট নিব, ওরা ওদের কাছে ছিল হচ্ছে রড ছিল, কারণ ওই সময় অবস্থা খুবই খারাপ ছিল। মানে আমি সামনাসামনি হাঁটতেছি, পিছন ধরে মারতে মারতে নিয়ে যাচ্ছে, আমি তো দৌড়িতে পারতেছিলাম না। রড ছিল, তারপর হচ্ছে আপনার প্লাস্টিকের পাইপগুলো যেগুলো ওগুলো ছিল, কাঠ ছিল, এগুলোতে মারতেছিল আর কি। সেজন্য আমার পিছনের অবস্থা খুবই খারাপ ছিল ওই সময়। তো আমি আসলে প্রপার ট্রিটমেন্ট পর্যন্ত নিতে পারিনি। তারপর ওখান থেকে সরাসরি চলে যাই হচ্ছে আমার বন্ধুর বাসায় নারিন্দায়, সুজনের বাসা ছিল ওখানে। ওখানে প্রায় 14-15 দিন অসুস্থ অবস্থায় ছিলাম। বর্তমানে যদি বলি, ঠিক আছে, এরপরে আমি 29 তারিখে ওখান থেকে বের হয়ে আমি হচ্ছে আমার গ্রামে চলে যাই, কারণ ওই সময় আমার সরাসরি কন্ট্যাক্ট হতো আব্দুল কাদেরের সাথে। আব্দুল কাদেরের সাথে যে কোনো পরামর্শ, আন্দোলন কোন দিকে যাচ্ছে, কী হচ্ছে না হচ্ছে, সব কিছু আব্দুল কাদেরের কাছ থেকে। আব্দুল কাদের ভাই আমাকে ফোন দিত, আমিও কাদের ভাইকে ফোন দিতাম সরাসরি, কারণ ওই সময় সবার সাথে আসলে কানেকশন ছিল না। তো আব্দুল কাদের ভাইয়ের সাথে সরাসরি কানেক্টেড ছিলাম, যে কোনো পরামর্শ কী করতে হবে না করতে হবে, যে কোনো দিক নির্দেশনা ভাই আমাদের দিত। তো ওই সময় আমার কাছে মনে হয়েছে যে হচ্ছে এখন আমাদের এলাকা জুড়ে, যেমন সারা দেশে জেলা শহরগুলোতে আন্দোলন জোরদার করা উচিত। ওই সময়ে যখন এরকম দিক নির্দেশনা আসে তখন আমি জেলা শহরে চলে যাই, এবং জেলা শহরে গিয়ে 2 তারিখ 3 তারিখে ওই সময় আন্দোলন লিড দেয়। এবং এমন হয়েছে যখন আমরা 3 তারিখে 2, 3, 4 তারিখে যখন আন্দোলন করি, ওই সময়ে এলাকায় 25 জনের নামে মামলা দেওয়া হয় এবং ওখানে আমার 1 নম্বর আসামি করে মামলা দেওয়া হয়েছিল। এবং এটা শোনার পর আমি 4 তারিখেই আমার বাড়ি থেকে আমি গাইবান্ধা সদরে যাই, আমার বাসা সাদুল্লাপুর উপজেলা থেকে গাইবান্ধা সদরে যাই। এবং সেখান থেকে যখন শুনি যে আগামীকালই লং মার্চ টু ঢাকা, আমি ওই দিন রাতে আসলে বের হইতে পারিনি। আমি 5 তারিখ সকালবেলা বের হই লং মার্চ টু ঢাকার উদ্দেশ্যে। 5 তারিখ সকালে বের হই এবং ওখান থেকে বের হয়ে চলে আসি এবং বের হওয়ার রাস্তায় শুনতে পাই যে আচ্ছা আমাদের যে স্বৈরাচারী হাসিনা সে পালিয়ে যাচ্ছে, এরকম শুনতে পাই। তো ওই সময় আমি ছিলাম বগুড়ায়, যখন শুনি যে স্বৈরাচারী হাসিনা পালাচ্ছে, তো বগুড়ায় আমার সাথে ছিল রাজশাহী ইউনিভার্সিটির এক ভাই, উনিও লং মার্চে যাচ্ছিল। তো আমরা দুইজন একটা ট্রাকে করে মানে ঢাকার উদ্দেশ্যে রওনা এবং পরবর্তী দিন প্রায় ভোর 4টার সময় আমরা 5 তারিখ 6 তারিখ হয়ে যায় আর কি, ভোরের দিকে সেই সময় আমরা হচ্ছে রামপুরায় ওখানে চলে আসি এবং ওখান থেকে যখন ওখানে গোলাগুলি হচ্ছিল ওখান থেকে আমরা বের হয়ে আমরা হচ্ছে পূর্বাচলের ওখানে চলে যাই এবং পূর্বাচলে প্রায় সকাল 6টা পর্যন্ত ছিলাম। এবং সকাল 6টা থেকে থাকার পর যখন সব কিছু শান্ত হয়ে যায়, পরিস্থিতি শান্ত হয়ে যায় এবং ওই সময় আমি সকালবেলা আমাদের সূর্য সেন হলে প্রবেশ করি। এটা মোটামুটি আন্দোলনের এই প্রেক্ষাপট ছিল।